This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সন্তানের জীবন রক্ষা করা যেখানে একজন পিতার প্রধান দায়িত্ব, সেখানে নিজেই নৃশংসভাবে 3 বছরের মেয়েকে হত্যা করলেন বাবা। নিজের মেয়েকে রাস্তায় আছাড় মেরে পরে জলঙ্গি নদীর ব্রিজ থেকে নদীতে ফেলে দেওয়ার অভিযোগ উঠেছে বাবার বিরুদ্ধে। পৈশাচিক এই ঘটনার চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। পুলিশ সূত্রে জানা গেছে, ধুবুলিয়া থানার মায়াকুল এলাকার বাসিন্দা বুদ্ধদেব ঘোষ ওরফে বুধু ঘোষকে তার কন্যা সন্তান হত্যার অভিযোগে গ্রেফতার করেছে পুলিশ। প্রতিবেশীদের বক্তব্য অনুযায়ী অভিযুক্তের স্ত্রী অন্যত্র সম্পর্ক ছিল বলে সন্দেহ ছিল স্বামীর। কিছুদিন আগে স্ত্রী হঠাৎ বাপের বাড়ি চলে যান। বৃহস্পতিবার সন্ধ্যায় বাড়িতে ফিরে এসে অভিযুক্ত ব্যক্তি তার মেয়েকে জিজ্ঞাসা করে, মা কোথায়? শিশুটি জানায় মা মামার বাড়ি গিয়েছে। এই উত্তরের পরই নির্মম সিদ্ধান্ত নেয় বাবা। প্রথমে শিশুটিকে ঘুরতে যাওয়ার নাম করে বাড়ি থেকে বের করে আনে, তারপর রাস্তার ওপরে নিষ্পাপ শিশুটিকে আছাড় মারে। এতেই থেমে নেই, পরবর্তীতে জলঙ্গি নদীর ব্রিজের ওপর দিয়ে সেখান থেকে নদীতে ফেলে দেয় শিশুটিকে। ঘটনার পরপরই এলাকাবাসীরা পুলিশকে খবর দেন। ধুবুলিয়া থানার পুলিশ অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করলে সে নিজের অপরাধ স্বীকার করে নেয়। পরে পুলিশ অভিযান চালিয়ে কৃষ্ণনগর জলঙ্গি নদীর নিচ থেকে শিশুকন্যার নিথর দেহ উদ্ধার করে। অন্যদিকে এই ঘটনায় স্বামীর ফাঁসির দাবি করেছে মৃত শিশুটির মা।
আমার স্বামী মদ খেয়ে এসেছিলো, মদ খেয়ে এসে ঝামেলা করছিল, মারধর করছিল। দিয়ে তারপর মারধর করার পর আমার মেয়েকে নিয়ে আমি চলে আসছিলাম বাপের বাড়িতে। দিয়ে বাপের বাড়িতে আসার সময় আমার স্বামী আমার মেয়েকে কেড়ে নেয় আমার থেকে। কেড়ে নেওয়ার পর আমাকে মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। দিয়ে আমি আমার বাপের বাড়িতে চলে আসি। চলে আসার পর লোকের মুখে শুনতে পাই যে আমার মেয়েকে আমার স্বামী মেরে ফেলেছে, মেরে ব্রিজের জলে ফেলে দিয়েছে। দিয়ে তারপর ওখান থেকে আমার বাপের বাড়ির লোক, এখানে শ্বশুর বাড়ির লোক আসে, দিয়ে ওকে ওখান থেকে খোঁজাখুঁজি করে ওখান থেকে পাওয়া যায়। দিয়ে তারপর হসপিটালে নিয়ে গিয়ে ডাক্তারে বলে মৃত্যু।
ওর বউয়ের সাথে কোনো পারিবারিক একটা অশান্তি ছিল, বউ বাপের বাড়ি চলে যাচ্ছে, তার একটা 4 বছরের মেয়েকে নিয়ে এসে জলে ফেলে দিয়ে চলে গেছে।
জলে ফেলে দিয়ে চলে গেছে মানে
বাড়ি গিয়ে বলেছে যে মেয়েকে মেরে দিয়েছে। আমি কৃষ্ণনগর ছিলাম, কৃষ্ণনগর থেকে এসে ওকে পেলাম না বাড়িতে, ছেলে পেলে নিয়ে খুঁজে ওকে পাওয়া গেল, জিজ্ঞাসাবাদ করলাম, কিছুতেই বলছে না মেয়েকে অন্য জায়গায় রেখে এসেছে। থানাতে ফোন করলাম, পুলিশের হাতে তুলে দিলাম, তারপরে পুলিশের কাছে স্বীকার করেছে মেয়েকে। এই মুহূর্তে আমরা নৌকা করে নেমে মেয়েটাকে পাওয়া গিয়েছে, থানায় নিয়ে গেছে।
কোথা থেকে পেয়েছে?
জলঙ্গি নদী থেকে।
শনিবার শিশুকন্যার নিথর দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয় পুলিশ মর্গে। অন্যদিকে ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত শুরু করেছে ধুবুলিয়া থানার পুলিশ। নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, খবর বাংলা।